সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আপনারা দেখছেন সামনে বেশ কিছু মোটা তাজাকরণ উপযোগী গাভী গরু এবং আমরা দেখছি শরীরে যথেষ্ট পরিমাণে কিন্তু গোস্ত রয়েছে। তা আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দেব আপনাদের। আর আমরা রয়েছি মেসার্স দিনাজপুর আদর্শ এগ্রো অ্যান্ড ডেইরি ফার্মে। সামনে দেখছি আমরা মজু চাচাকে, একটু কথা বলে নেই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
গরু তো যথেষ্ট পরিমাণ গোস্ত আছে শরীরে দেখছি।
হ্যাঁ, গরু মোটামুটি ভালো আছে। আজকে গরু সব হেভি গরু আছে, হেভি গরু সব ডবল করে।
আজকে গরুগুলো সব হেভি গরু, সব ডাবল বডি গরু,
এই দেখেন না, সব গোস্ত আছে মতো 2 মনের উপরে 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 উপরে।
2 মনের উপরে গোস্তই আছে।
এইটা হবে 85 কেজি।
এটাই হবে 85 কেজি। আচ্ছা, টোটাল কয়টা চাচা?
আজকে 10টা আছে গরু আছে, গরু 10টা নেই।
আজকে 10টা। এগুলো ছাড়া আরও আছে,
এগুলো ছাড়া আরো আছে, কেউ যদি নিতে চাইতে পারে।
কেউ নিতে চাইলে দেওয়া যাবে। তাহলে 10টা গরু নিয়ে একটা প্যাকেজ।
একটা করে
আচ্ছা, এগুলো অ্যাভারেজে কতটুকু করে গোস্ত হবে বলেন তো?
এবারে আজকে মনে করো গরু 75 কেজি হবে
আজকে 75 কেজি করে অ্যাভারেজ গোস্ত হবে।
এবারে,
এটা হচ্ছে বেশি বেশি হবে, কম হবে না।
কম হবে না, বেশি ছাড়া কম হবে।
এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম নম্বর।
তো এইটা পৃথকভাবে কতটুকু গোস্ত হবে?
এইটা 85 কেজি হবে,
এটা 85 কেজি রানিং গোস্ত হবে সিরিয়ালের প্রথম নাম্বার।
হ্যাঁ রানিং হবে।
এটা একটা দেশি, দেশি চামচুচা ঢিলা ঢালা।
দেশি গরু, সব দেশি। এই যে চামচুচা দেখেন, হ্যাঁ
আচ্ছা, এই গরুটা প্রস্তুত হতে কতদিন সময় লাগবে?
এই মোটামুটি যে
হ্যাঁ
এর শরীরে যে মাংস আছে তাতে আর 2 মাস পারলে গরু হয়ে যাবে, 3 মনের উপরে
হ্যাঁ, 2 মাস পারলেই 3 মনের উপরে গোস্ত ধরানো যাবে।
গোস্ত হয়ে যাবে।
এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার।
প্রথম নম্বর 6 দাঁত।
বয়স বললেন 6 দাঁত। আচ্ছা, চলেন 2 নাম্বার দেখে নেই।
এই যে 2 নম্বর, হ্যাঁ সব কালার।
এটা 2, এবং সবগুলো কালারফুল না?
এই যে চামচুচা দেখেন, গরু একদম পাতলা, হ্যাঁ সমাজের মতো বাড়তেছে।
চামচোচা পাতলা,
এই যে গোলা টোলা সব কিছু দেখে নেন, গোলা মোটা কত।
রবার্টের মতো বাড়তি হবে, গলা টলা সবকিছু ঢিলা ঢিলা মোটা। এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার।
এটা বর্তমানে 80 কেজির মতো মাংস আছে, মাংস আছে।
এটা বর্তমানে 80 কেজির মতো মাংস আছে। আচ্ছা, এটার বয়স?
এটা নতুন জন্ম,
এটা নতুন জন, সরে দেন দিকে ওপাশে। এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার, নতুন জন বয়স, সব সুস্থ সবল।
2 নম্বর, সব সুস্থ।
আচ্ছা, চলেন 3 নাম্বারটা চলে যাই। এটা 3।
এই যে 3 নম্বর,
হ্যাঁ, এটার বয়স?
এটা নতুন জন্ম,
এটা নতুন জোয়ান, সিরিয়ালের 3 নাম্বার।
এটা 3 নম্বর।
এটা একটা দেশি, দেশি।
এই দেখছি, হ্যাঁ এইটা 85 কেজি হবে, রানিং হবে 85 কেজি।
এটা কেমন গোস্ত আছে শরীরে? এটা 85 কেজি রানিং, রানিং 85 কেজি করে গোস্ত হতে পারে। সিরিয়ালের 3 নাম্বার।
3 নম্বর।
চামড়া কেমন দেখলেন?
চামড়া একদম ঢিলা ঢালা, একদম পাতলা চামড়া, পাতলা, শিং মাথা কান টান একদম নিখুঁত, কোনো খুঁত পাবেন না, নিখুঁত।
চামড়া একদম ঢিলা ঢালা, রাবারটার মতো পাতলা, শিং মাথা কান টান একেবারে নিখুঁত, কোনো ধরনের কোনো খুঁত পাবে না।
হ্যাঁ পা হাত দেখে শুনে নেবে, মনে করো কোনো খুঁড়াই মুড়াই কিচ্ছু পাবে না গরু, দেখে নেবে গরু।
পা হাত দেখে শুনে নেবে, পুরাই মুরাই কিচ্ছু নেই। আচ্ছা, 3। চলেন 4 নাম্বার।
এটা 4, তার পাশেরটা হচ্ছে 4 নাম্বার। এটার বয়স?
এটা 6 দাঁত, 6 দাঁত।
এটার বয়স 6 দাঁত।
এই দেখেন চামচা দেখেন,
6 দাঁত। চামচোচা কি দেখলেন?
একবারে পাতলা।
একেবারে পাতলা, বাড়বে বেশি, জ্যাং খাবে ত্যাং বাড়িবে।
এগুলো বাড়বে বেশি, যেন খাবে তেন বাড়বে। এই যে শিং মাথা গরু, ডাঁড়ি লম্বা কত।
শিং মাথা, দাড়ি লম্বা। সিরিয়ালের এটা হচ্ছে 4 নাম্বার।
4 নম্বর গরু দেখছেন, গরু গরু পাঁচটা এটা 80 কেজি হবে।
হ্যাঁ, এটা কতটুকু গোস্ত হবে বললেন? 80 কেজি গোস্ত হবে। সরাই দেন। আর তার পাশেরটা 5 নাম্বার।
এটা 5 নম্বর।
এটার বয়স?
এটা নতুন জন্ম।
এটা নতুন জন বয়স, সিরিয়ালে 5 নাম্বার।
এই যে চামচা দেখেন,
চামচোচা কি দেখলেন?
একদম পাতলা।
একদম পাতলা, ঢিলা ঢালা, শিং মাথা
শিং মাথা দেখেন, দেখি না গরু ফার্স্ট ক্লাস, কোনো নিখুঁত, কোনো খুঁত পাবে না।
সব কিছু ওকে, একেবারে নিখুঁত, কোনো ধরনের কোনো খুঁত পাবে না। এটা হচ্ছে সিরিয়ালের 5 নাম্বার।
5 নম্বর দেশি গরু।
এটা একটা দেশাল, দেশি। আর এটা হচ্ছে 6।
6, এটা 6 নম্বর।
এটার বয়স?
এটা 6 দাঁত বস।
এটা 6 দাঁত বয়স।
এটা চামচা দেখেন, একবারে পাতলা।
চামচোচা একেবারে পাতলা। আচ্ছা, সরা দেন দেখি পাশে। এটা সিরিয়ালের 6 নাম্বার। বয়স কয় দাঁত বললেন?
এটা 6 দাঁত বস,
এটা 6 দাঁত বয়স। মোটা তাজার জন্য উপযোগী, বাচ্চা নিলেও নিতে পারবে।
একদম বাচ্চা নিলেও নিতে পারবে, নিতে পারবে।
কেউ যদি চায় এখান থেকে জাত উন্নয়ন করতে পারবে, সেটাও পারবে।
হ্যাঁ সেটা পারবে।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 6 নাম্বার। আর হ্যাঁ, এটা সাদা মাটিয়া, এটা 7 নাম্বার।
এই যে এটা সাদা মাটিয়া বলে, এরাও মাটিয়া। এটা 7 নম্বর।
এটার বয়স?
এটা নতুন জন্ম।
এটা নতুন জন বয়স। এটা একটা দেশি, দেশি।
এটা সাদা, হ্যাঁ দেশি।
এটা গোস্ত কেমন আসবে বলেন তো?
এটা 75 কেজি
এটা 75 কেজির মতো গোস্ত আছে রানিং।
রানি।
সিরিয়ালের 7 নাম্বার হচ্ছে এটা। সব সুস্থ সবল, সব সুস্থ সবল।
হ্যাঁ ইনশাল্লাহ সব সুস্থ।
আচ্ছা, সিরিয়ালের 7 হচ্ছে এটা, আর এটা হচ্ছে 8।
এটা 8 নম্বর,
এটা 8। এটা মনে হয় সব থেকে একটু কম হবে গোস্ত, না?
একটু কমা আছে, এটা 70 কেজি হবে।
একটু কম। এটা 70 কেজি হবে সিরিয়ালের। এটা হচ্ছে 8 নাম্বার।
এই 10টা গরুর মধ্যে এটা গরু একটু কমা আছে, 70 কেজি হবে, একটু কমা আছে।
10টা গরুর মধ্যে এটা একটু কমা। আচ্ছা, বয়সটাও তো কমাও নাই, কয় দাঁত?
এটা 6 দাঁত বয়স,
6 দাঁত বয়স। এটা একটা দেশি, তো সুস্থ সবল তো না?
দেশি গরু, একবারে সুস্থ সবল গরু।
একেবারে সুস্থ সবল,
দেখেন না চামচা দেখেন না, একবারে পাতলা চাম,
চামচোচা একদম পাতলা, শিং মাথা ভালো, দাড়িও লম্বা।
শিং মাথা ভালো, গাও কত, দাঁড়িয়েও লম্বা।
আর এটা হচ্ছে 9।
এটা 9 নম্বর।
আচ্ছা, এটার বয়স?
এটা নতুন জান বয়স।
এটা নতুন জন বয়স,
এই বাছুর কাটা বুঝে তো খালি এখন খালি খাওয়াইলে গরু মোটা হয়ে যাবে, মোটা হয়ে যাবে।
খাওয়াইলেই মোটা হবে। এটা সিরিয়ালের 9।
এই দেখেন চাম, একবারে একবারে কাগজের মতো পাতলা চাম
চামড়া কি দেখলেন? একেবারে কাগজের মতো পাতলা।
চাম।
সিরিয়ালের এটা হচ্ছে 9 নাম্বার।
এটা 9 নম্বর, দেশাল গরু।
এটা একটা দেশাল, দেশাল। আর সর্বশেষ এটা 10, 10 নাম্বার।
এই যে 10 নম্বর,
আচ্ছা, এটার বয়স?
এটা নতুন জন বসে।
এটাও নতুন জন বয়স।
হ্যাঁ নতুন জন।
সর্বশেষ 10 নাম্বার।
এই দেখেন চাম দেখেন, হ্যাঁ এত পাতলা, এগুলো এখন গায়ে 75 কেজির গোস্তই লাগা আছে, গোস্ত লাগা আছে।
চামড়া পাতলা, 75 কেজির মতো গোস্ত লাগানো আছে। তাহলে এটা হচ্ছে সর্বশেষ 10, আর এটা হচ্ছে 9,
এটা 10 নম্বর, এটা 9 নম্বর,
এটা হচ্ছে 8, এটা হচ্ছে 7,
7,
এটা হচ্ছে 6,
এটা 6 নম্বর,
এটা হচ্ছে 5,
5 নম্বর,
এটা 4,
এটা 4 নম্বর, এটা 3 নম্বর,
এটা 3,
এটা 2 নম্বর,
এটা 2,
এটা প্রথম নম্বর।
আর এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে টোটাল এই 10টি নিয়ে একটি প্যাকেজ।
10টি নিয়ে একটা প্যাকেজ।
আচ্ছা, তাহলে এগুলো অ্যাভারেজে গোস্ত বললেন
75 কেজি পার আছে,
75 কেজি পার আছে। আচ্ছা, এগুলো অ্যাভারেজে যদি 2 মাস রাখে কতটুকু করে গোস্ত ধরানো যাবে?
3 মণ পার হবে, 3 মনের নিচে হবে না, উপরে হবে।
3 মণ পার ধরানো যাবে,
2 মণ করে যদি 2 মাস যদি খাওয়ায় 3 মনের উপরে হবে গরু মাংস উপরে।
3 মণের উপরেই হবে। আচ্ছা, এখন রেটটা কত রেখেছেন?
রেটটা আজকে রেট মেলায় রাখেছি 42 43 করে না, 42,500।
হ্যাঁ, 42,500।
500 মানে
তার মানে এই গরুগুলো গরু প্রতি কত টাকার মতো দাম কমেছে?
গরু প্রতি মোটামুটি 2-2.5 হাজার করে কমছে।
2000 করে কমে গিয়েছে।
এই গরু আগে প্যাকেজ দিয়েছি 46 47 করে
এই ধরনের গরু 46 47 করে আগে প্যাকেজ হয়েছে, আর এখন সেটা
আগে প্যাকেজ দিয়েছি, এখন একটু দাম কমছে, আমরা কম পাইছি, দিচ্ছি কম দামে।
আপনারা কম পাইছেন, কম দামে দিচ্ছেন।
তারপরে এই প্যাকেজ যারা নিবে সে লটারি পাবে।
হ্যাঁ, এই প্যাকেজ হচ্ছে লটারি প্যাকেজ, যারা
হ্যাঁ, লটারি প্যাকেজ, এই যারা নিবে লটারি প্যাকেজ।
কিনবে লাভবান হবে।
এই গরু আমরা মনে করো 20-25 দিন ধরে খাওয়াইছি, গরু থামে গেছে, এখন গরু নিয়ে খাওয়াইলে গরু যেটা মোটা মোটা।
হ্যাঁ, 20 সেটা মোটা তাজা হবে। আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে? নাম্বারটা দিয়ে দেন তো।
0172 177 166 5।
হ্যাঁ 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 5। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।